মেঘনার পাড়ে এক বিকেল, লক্ষ্মীপুরের কমলনগর মাতাব্বরহাট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমার ট্রাভেল ব্লগে নিয়ে এসেছি এক অসাধারণ জায়গা। এটাই মেঘনা নদী। বিকেলের হাওয়া আর নদীর প্রশান্তি দুটো মিলে এখানে একরকম জাদু তৈরি করে। সময়টা তখন বিকাল চারটা, না খুব গরম না ঠান্ডা, ঠিক এমন এক সময় যখন প্রকৃতি নিজের সবচেয়ে সুন্দর রূপটা দেখায়। মানুষ ছিল না খুব একটা, কিন্তু বাতাসে ছিল এক অদ্ভুত শান্তি। মনে হচ্ছিল নদী নিজেই কথা বলছে। বিকেলের এই সময়টা আমার সবচেয়ে প্রিয়। এখানে মেঘনা নদীর তীরে দাঁড়িয়ে মনে হয় পৃথিবী যেন একটু থেমে গেছে। দূরে ভেসে যাচ্ছে কয়েকটা নৌকা, বাতাসে নরম ঠান্ডা স্পর্শ, আর চারপাশে শুধু নদীর ঢেউয়ের মৃদু শব্দ। এটা লক্ষ্মীপুরের কমলনগর মাতাব্বরহাট, একদম নদীর ধারে। লোকজন আজ খুব একটা নেই, কিন্তু এই ফাঁকা নদীর পাড়ে যেন শান্তির ঠিকানা। জীবনের ব্যস্ততা থেকে কয়েক মিনিটের বিরতি নিতে চাইলে মেঘনার এই পাড়টাই হয়তো সেরা জায়গা। আমি আল মাহমুদ আজ আপনাদের নিয়ে এসেছিলাম মেঘনার এই শান্ত বিকেলে। পরের ব্লগে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ।